শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য সবাই অপেক্ষা করছেন এবং যারা বিএনপির সমর্থকরা রয়েছেন সবাই অপেক্ষা করছেন। এই মুহূর্তে দেখেন লক্ষ লক্ষ জনতার ভিড় রয়েছে এবং সবাই অপেক্ষা করছে যে এই মুহূর্তে এসে যাচ্ছে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর।
খায়রুল ভাই বলছেন
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জন্য বিএনপির সমর্থকরা হাজার হাজার লক্ষ লক্ষ নেতারা এই মুহূর্তে অপেক্ষা করছেন এবং সাংবাদিকদের প্রশ্নর উত্তর দিয়ে দিয়েই তিনি এখান থেকে লন্ডন থেকে আসলে তিনি কি বার্তা নিয়ে আসছেন, সেই বার্তা নেওয়ার জন্য সাংবাদিকরা অপেক্ষা করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বিমানটি রয়েছে সেটা এখনো অবতরণ করেনি। তো তারপরেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে অপেক্ষা করছে এয়ারপোর্টের বাইরে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর মির্জা ফখরুল ইসলামকে তারেক জিয়ার নির্দেশে আসলে কি বলেছেন সেটা জানার জন্য।
ভাই তাকানো যাবে না। ভাই তাকানো যাবে না। ভাই আপনার আপনারা যদি না বুঝেন
এই মোবাইল এই
ভাই ধাক্কানো যাবে না, ধাক্কানো যাবে না।
ছাগল ভাই আরেকটু পিছনে চাপ দেন।
ভাই ধাক্কানো যাবে না। আপনার কেন?
না একবার আবার এত দূরে খালি আগাচ্ছে, খালি
আমরা পিছিয়ে দাঁড়াই, বসবেন আপনি?
এই আমি লোক
যাবো যাবো
স্যার কেমন ছিল আসলে লন্ডন সফর? দীর্ঘদিন পর Bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান
ভালো হয়েছে আমার।
স্যার, সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে।
আমি জানি না কি বলেছেন, কি বলেছেন।
ভাই ক্যামেরার সামনে আসতে
আমরা তো জায়গা পাই না। আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং এটা কি উদ্দেশ্যে বলেছেন।
বাংলাদেশ ভারত এই সম্পর্কের মধ্যে যাত্রী গণতান্ত্রিক আহ্বান করেছে আপনাদের সংগঠনরা, এই সমস্যার সমাধান
হবে।
স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের রাজনীতির জন্য? স্যার,
সবাই ধৈর্য ধরবেন। বিজয় নিশ্চিত হয়েছে,
উপরে ওঠেন ভাই, না নিচে নামান।
এবং যেটা নির্বাচনে
উনি কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
যখন সুযোগ পাবে, অর্থাৎ
স্যার, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন সংস্কারের চাইতে, এমনটি অন্তর্বর্তী সরকার।
এই ধরনের ধারণাটি সম্পূর্ণ ভুল। আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার দিয়েছি। তারও আগে দু হাজার ষোলো সালে আমরা আপনার মিশন ফর আপনার দিয়েছিলাম। এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য। এই জন্যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা চ্যালেঞ্জ।
এবারে পাশে।